দূর্গা পুজো চলাকালীন সময় এই গাছের শিকড় আপনার কাছে রাখুন, জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, অর্থনৈতিক ভাগ্যের এক বিপুল উন্নতি ঘটবে, সুখ সমৃদ্ধি আসবে আপনার জীবনে মায়ের আশীর্বাদে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বাঙালিদের সব থেকে বড় উৎসব দূর্গা পূজা। এই দুর্গাপুজো নিয়ে আনন্দের কোনো শেষ থাকে না। সারা বছর অধীর আগ্রহে বাঙালিরা অপেক্ষা করে থাকে বাঙালিদের সব থেকে বড় উৎসব, প্রাণের উৎসব। শুধুমাত্র বাঙালিদের কাছেই নয়, অবাঙালিদের কাছেও বিশ্বের সমস্ত সনাতন ধর্মের মানুষের কাছেই এই দুর্গা পুজো অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি উৎসব। দুর্গা পুজো অর্থাৎ নবরাত্রির এই সময়কালে মা দুর্গা স্বয়ং এই পৃথিবীতে আসেন। তিনি আসেন আমাদের আশীর্বাদ করবার জন্য এবং আমাদের সকল মনস্কামনা পূরণ করার জন্য। দুর্গাপুজো চলাকালীন এই সময়ে যদি আপনারা নিজেদের কাছে কিছু গাছের শিকড় রাখতে পারেন, তবে আপনারা আপনাদের ভাগ্যের এক বিরাট পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারেন। মা দুর্গার আশীর্বাদে আগামী এক বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে। মানুষের জীবনে দুঃখ দুর্দশার মূলে থাকে জীবনের অর্থনৈতিক ভাগ্যের উন্নতি না হওয়া, কিছু গ্রহদোষও থাকে অথবা ঘরের বাস্তুদোষ। এই দুটি দোষ যদি থাকে তাহলে জীবনে উন্নতি কোনোভাবেই সম্ভব হবে না। নবরাত্রির এই সময়কালে নবদুর্গার পুজো করা হয় এই নয় দিন ধরে। তাই এই সময়টি নবগ্রহের দোষ কাটানোর জন্য অত্যন্ত ভালো। এই সময় যদি সঠিকভাবে আপনারা এই গাছের শিকড়টি নিয়ে এসে পুজো করে নিজে শরীরে ধারণ করতে পারেন, তবে অত্যন্ত ভালো সুফল পাবেন। কি সেই গাছের শিকড় এবং কিভাবে সেটি ধারণ করবেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। নবরাত্রি চলাকালীন যে কোনো দিন আপনারা এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন।
এর আগে একটা কথা জেনে নেওয়া দরকার, এই গাছের শিকড়টি আপনারা ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের আগে সংগ্রহ করার চেষ্টা করবেন এবং তারপর স্নান সেরে সেই শিকড়টি পুজো করে নেবেন।
এই
নবরাত্রি চলাকালীন সময়কালে কিন্তু আপনারা একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মাকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গাজল ছিটিয়ে দেবেন। এরপর সেই গাছের শিকড়টি আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন। এই গাছের শিকড়টি পরিষ্কার জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে তারপর গঙ্গা জল দিয়ে ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে আপনি ঠাকুর ঘরে নিয়ে আসবেন। সেই শিকড়টি রেখে আপনারা তারপর পুজো করবেন। নবরাত্রির যে কোনো দিন আপনারা এটি অবশ্যই করার চেষ্টা করবেন এবং তারপর আপনারা ধারণ করবেন। মেয়েরা এটি ধারণ করবেন নিজেদের বাম হাতে এবং ছেলেরা এটি ধারণ করবেন ছেলেদের ডান হাতে। আপনারা চেষ্টা করবেন নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল আপনাদের যাতে এই শিকড়টা ধারণ করতে পারেন। নবরাত্রি চলাকালীন সময়কালে হয়তো আপনি অষ্টমীর দিন দেখছেন, তাহলে একদিন পাবেন পুজো করার, তাহলে আপনারা তার মধ্যেই পুজো করে তারপরে এই শিকড়টি ধারণ করুন।
মায়ের
আমাদের জীবনের কোষ্ঠীতে গুরুত্বপূর্ণ স্থান রয়েছে নবগ্রহের। নবগ্রহের শুভ প্রভাবের কারণে একজন ব্যক্তির জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করে। গ্রহগুলি দুর্বল হলে শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং বিবাহিত জীবনের সমস্যা ঘিরে ফেলে। জ্যোতিষশাস্ত্রে এমন অনেক প্রতিকারের কথা বলা হয়েছে যা দিয়ে গ্রহগুলোর অশুভ প্রভাব কমানো সম্ভব হয়। এর মধ্যে অন্যতম প্রতিকার হচ্ছে গাছের শিকড়। প্রথমেই যে গাছটির কথা আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে বেল গাছ। হ্যাঁ বন্ধুরা, বেল একটি অত্যন্ত পবিত্র গাছ এবং এই গাছে স্বয়ং মা পার্বতীর বাস। তাই তো শিব পুজোতে অবশ্যই বিল্লপত্র লাগে। যদি আপনার সূর্য দুর্বল থাকে, সূর্য দুর্বল থাকলে আপনি কর্মক্ষেত্রে কখনোই উন্নতি লাভ করতে পারবেন না, আপনি কাঙ্ক্ষিত চাকরি পাবেন না, চাকরি পাওয়ার পথে নানা রকম বাধা সৃষ্টি হবে। আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসায় প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও সেভাবে মুনাফার মুখ দেখতে পারবেন না। সমস্ত দিক থেকে অর্থাৎ কর্মক্ষেত্রে আপনি বিপুল সমস্যার সম্মুখীন হবেন, অর্থাৎ আপনার জীবনে কখনোই সফলতা আসবে না, সুখ শান্তি সমৃদ্ধি কখনোই আসবে না, সমাজে প্রতিষ্ঠা কখনোই আসবে না, তাহলে বুঝতে হবে সেক্ষেত্রে আপনার কর্মজীবনের উন্নতির পথে বাধা রয়েছে। সেক্ষেত্রে আপনার সূর্য দুর্বল, সূর্য দুর্বল হলেই জীবনে উন্নতি আসে না, নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও থাকে না। সেক্ষেত্রে আপনারা বেলগাছের শিকড় ধারণ করতে পারেন। বেলগাছের শিকড় ধারণ করলে সূর্যের তেজ বাড়ে। এক্ষেত্রে আপনি জীবনে পাবেন কাজ করার নতুন আগ্রহ, উদ্দীপনা এবং যে কাজে হাত দেবেন সেই কাজে সফলতা আসবে আপনার জীবনে। আপনার অর্থনৈতিক ভাগ্যের এক বিপুল উন্নতি ঘটবে। নবরাত্রি চলাকালীন এই সময়কালে বেল গাছের শিকড় আপনি জোগাড় করবেন এবং তারপর সেটি বাড়ি নিয়ে এসে পরিষ্কার করে ভালো করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে ঠাকুরের সিংহাসনে ঠাকুর ঘরে মাতৃশক্তি বিগ্রহ বা আলেখ্যর কাছে রাখবেন চন্দন সহযোগে, বা আপনার যিনি ইষ্ট দেবতা রয়েছেন তার কাছে আপনারা এই বেলগাছের শিকড়টি রাখবেন। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেক্ষেত্রে আপনারা শিবলিঙ্গের কাছেও এই বেলগাছের শিকড় অবশ্যই রাখতে পারেন এবং তারপর সামান্য চন্দন তো অবশ্যই দেবেন এবং পুজো আরাধনা করবেন ধূপ দীপ জ্বালিয়ে। আপনারা যেভাবে নিত্য পুজো করেন ঠিক সেইভাবেই নিত্য পুজো করবেন এবং তারপর নবরাত্রির শেষ দিন আপনারা সেই গাছের শিকড়টি ধারণ করতে পারেন। তাছাড়া এই বেল গাছের শিকড় ধারণ করবার জন্য রবিবার দিনটা অত্যন্ত ভালো, আপনারা রবিবার দিনও এটি ধারণ করতে পারেন। দ্বিতীয় যে গাছটি শিকড় আপনারা ধারণ করতে পারেন সেটি হচ্ছে শ্বেত অপরাজিতা গাছের মূল। এই শ্বেত অপরাজিতা গাছের মূল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবনের নানা রকম বাধা বিপত্তি এর মাধ্যমে যেতে পারে।
অপরাজিতা।
অপরাজিতা ফুল সাধারণত দু রকম রঙের হয়ে থাকে, নীল এবং সাদা। নীল রঙের অপরাজিতা ফুল শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় এবং এই গাছ খুবই সহজে পাওয়া যায়। এই গাছের মূল দিয়ে এই কাজটি করা যাবে। কিন্তু যদি সাদা রঙের অপরাজিতা গাছের মূল দিয়ে এই নবরাত্রি চলাকালীন সময়ে কাজটি করতে পারেন তবে খুব ভালো সুফল পাবেন। শ্বেত অপরাজিতা গাছের মূল এই নবরাত্রি চলাকালীন সময়ে এক বা দুই ইঞ্চি মতো তুলে নেবেন। তারপর সেই মূলটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে চন্দন মাখিয়ে নতুন লাল অথবা সাদা রঙের শালু কাপড়ে ভালো করে মুড়ে পুটুলি তৈরি করে ভগবানের চরণে নিবেদন করুন এবং ধূপ প্রদীপ দেখান এবং নবরাত্রির শেষ দিন সেটি ধারণ করুন। দীর্ঘদিনের আটকে থাকা কাজ খুব দ্রুত সম্পন্ন হয়ে যাবে। পারিবারিক অশান্তি, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি মিটবে। আবার অনেকেই অন্যের কাছে নিজেকে প্রভাবশালী করে তুলতে পারবেন, অর্থাৎ আপনার গুরুত্ব বা ইম্পর্টেন্স বাড়বে, শত্রু দমন হবে। অনেক সময় আমাদের গুপ্ত শত্রু থাকে যারা আমাদের সবসময় খারাপ চায়, এরকম যদি শত্রু থাকে তাহলে শত্রু দমনে কিন্তু বিশেষ কার্যকরী এই শ্বেত অপরাজিতা গাছের মূল। এবং দীর্ঘদিন ধরে কোনো কাজ নিয়ে পড়ে আছেন, সাফল্য আসছে না, সেক্ষেত্রে কাজে সফল হবেন, যোগ্য সম্মান পাবেন। এই মূল কিন্তু সম্মান প্রাপ্তিতেও খুবই ভালো ফল দেয়।
নবরাত্রির এই সময়কালে দুর্গাপুজো চলাকালীন এই যে সময়কালটা অবশ্যই চেষ্টা করবেন শ্বেত অপরাজিতা গাছের মূল ধারণ করতে। অনেকেই আছেন যারা নানা প্রকার গ্রহদোষের জন্য জর্জরিত হয়ে রয়েছে।
অনেক
জ্যোতিষীদের কাছে তারা যান এবং তারা নানা রকম রত্ন ধারণ করতে বলেন, আমাদের কুষ্টি বিচার করে এবং সেই রত্নগুলো আমাদের নানা প্রকার গ্রহদোষ কাটাতেও সাহায্য করে। তবে রত্ন কিন্তু খুবই সস্তায় পাওয়া যায় না। আপনারা যদি সঠিক খুব ভালো রত্ন পেতে চান তাহলে তার দামও কিন্তু আপনাকে যথেষ্টই দিতে হবে, অনেক অর্থ কিন্তু ব্যয় করতে হবে। তার উপরে আবার সেটা যে আসল রত্ন সেটাও আপনি সঠিকভাবে জানবেন না, অর্থাৎ নকল জিনিসও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেটি আসল না নকল সেটি বুঝতেও পারবেন না। আজকালকার দিনে মানুষ ঠকানোর জন্য তো বসেই আছে, আর যখন আপনার খারাপ সময় যাচ্ছে তখন তো আপনি ঠকবেনই, সে ব্যাপারে নিশ্চিত থাকুন। কিন্তু যদি আপনি একটি গাছের শিকড় ধারণ করবেন তাহলে এই ব্যাপারে আপনি নিশ্চিত যে আপনি একটি গাছের শিকড় নিজে থেকেই ধারণ করেছেন, সেটি কোনো রকম আসল নকল হওয়ার ভয় নেই, আপনি ঠকছেন না, নিজেই সেই শিকড়টি ধারণ করছেন, এতে কোনো ফাঁক থাকলো না এবং এই গাছে কেউ আর আপনাকে ঠকাতে পারবে না।
আপনি
তাহলে আপনি সঠিক জিনিসটা পাচ্ছেন, বিনা পয়সায় পাচ্ছেন। তাহলে মনে বিশ্বাস রেখে যদি এই শিকড়টি ধারণ করতে পারেন তবে ফল আসতে বাধ্য। তবে মনে অবশ্যই বিশ্বাস রাখতে হবে। অনেকের কাছে কালো পাথরে শিবলিঙ্গ দেখা যায়, আবার অনেকে শিবলিঙ্গকে কালো পাথর বলে।
কালো।
সব কিছুই বিশ্বাসের উপর নির্ভর করে। তাই তো সবাই বলে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই শ্বেত অপরাজিতা গাছের শিকড়ে নবরাত্রি চলাকালীন সময়কালে পুজো করে ধারণ করতে। এবং এটিও বলা দরকার যে এই শিকড়টি ধারণ করার পূর্বে কিছু দান অবশ্যই করবেন নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে। আপনারা গ্রহ শান্তির জন্য পুজোও করতে পারেন। তৃতীয় যে শিকড়টির কথা আমি আপনাদের জানাবো সেটি হচ্ছে শ্বেত আকন্দ গাছের শিকড়। গ্রাম বাংলায় বিষাক্ত গাছ বলে বিশ্বাস করা হয় এই গাছকে, কিন্তু এই গাছের রয়েছে অলৌকিক ক্ষমতা। হিন্দুদের বিশ্বাস আকন্দ গাছে ভগবান গণেশের বাস রয়েছে। বাড়িতে আকন্দ গাছ আপনাদের যদি থাকে তাহলে এটা অত্যন্ত শুভ বলে মানা হয়। তাছাড়া আকন্দ ফুল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। সাদা আকন্দ ফুলের গাছ বাড়িতে লাগালে বাড়ির সমস্ত নেগেটিভিটি অর্থাৎ বাস্তুদোষ দূর হয়ে যায় এবং সাদা আকন্দ ফুল দিয়ে ভগবান শিবেরও পুজো করলে মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে বাবার আশীর্বাদে। শুধু তাই নয়, শনিদেবেরও আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এই আকন্দ ফুল দিয়ে শনিদেবের পুজো আরাধনা করলেও জীবনে নানা রকম বাধা বিপত্তি দূর হয়ে যায়, সুখ সমৃদ্ধি আসে জীবনে, তেমনি ভাগ্যেও অর্থ লাভ ঘটে। শুধুমাত্র মূলের ক্ষমতা যদি আপনি অর্থের দিক থেকে একেবারে তলানিতে এসে পড়েন, অর্থাৎ কোনো রকমভাবেই যদি হাতে টাকা থাকে না, অর্থ হয়তো উপার্জন করছেন কিন্তু হু হু করে অর্থের অপচয় হয়ে যাচ্ছে। হতেই পারে হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল এবং সেই কারণে চিকিৎসার পিছনে প্রচুর অর্থের অপচয় হয়ে গেল। এছাড়াও হয়তো হতে পারে উটকো কোনো ঝামেলা হঠাৎ করে আপনার চলে আসলো, এর ফলে অর্থের বিপুল অপচয় হলো, অর্থ তলানিতে এসে পৌঁছাচ্ছে বা প্রচণ্ড পরিমাণে লোকসান হচ্ছে আপনার ব্যবসায়। তাহলে একটি কালো কাপড় নেবেন এবং কালো কাপড়ের মধ্যে শ্বেত আকন্দর মূল বেঁধে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে রাখবেন। এর ফলে কি হবে, ঘরে যদি কোনো রকম খারাপ নজর থাকে, কেউ যদি টুকটাক বা কোনো জাদুটোনা করে থাকে বা নজর দোষ দিয়ে থাকে, তাহলে সেটি খুব ভালোভাবেই কেটে যাবে। আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং বাড়িতে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। মুখ্য দরজা দিয়েই তো সমস্ত কিছু প্রবেশ করে আমাদের বাড়িতে। যদি আপনি এটি করতে পারেন তবে আপনি আপনার অর্থনৈতিক ভাগ্যের একটা উন্নতি দেখতে পাবেন। আর যদি আপনার বাড়িতে প্রতিটি দিন অশান্তি ঝামেলা লেগেই থাকে, বিশেষ করে বাচ্চারা কথা শুনতে চাইছে না, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হচ্ছে, কলহ অশান্তিতে আপনারা জেরবার হয়ে যাচ্ছেন, বাড়িতে একটু শান্তি থাকছে না, সেক্ষেত্রে এই আকন্দ গাছের মূলটি আপনি লাল কাপড়ে অর্থাৎ লাল শালু কাপড়ে মুড়িয়ে ধারণ করতে পারেন অথবা বাড়িতেও রাখতে পারেন। এতে হবে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সারা জীবন বজায় থাকবে। নবরাত্রিতে এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো পজিটিভ একটি সময়। এই সময়টা আপনারা ব্যবহার করুন। এই কটা দিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং অন্তত পক্ষে একটি দিন হলেও উপবাস রেখে মায়ের পুজো আরাধনা করুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করে নিজ মনস্কামনা জানান। মা দুর্গার সহায় থাকলে আগামী এক বছর আপনার অত্যন্ত ভালোভাবে কাটবে।
নবরাত্রি
চলাকালীন সময়কালে অবাঙালি জায়গায় তো সবাই ফলাহার করে, নিরামিষ আহার করে। বন্ধুরা, যেদিন এই শিকড়টি আপনারা ধারণ করবেন সেদিন তো অবশ্যই বাড়ির পরিবেশ ভালো রাখবেন, ঝগড়া বিবাদ কলহ অশান্তি অকারণে করবেন না, সবার সাথে ভালো ব্যবহার করবেন, অসহায় মানুষকে সাহায্য করবেন।
অনেক ধন্যবাদ।
রাধে রাধে।